হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, হাতে সময় কম থাকলে মাত্র 5 মিনিটে সকালের জলখাবার অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যে তুলোর মতো নরম তুলতুলে স্পঞ্জি আর হেলদি এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। যে কেউ এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারবে, মাত্র 5 মিনিটে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুগণ, ঝাঁকানাকা মানে ঝটপট এই রেসিপিটি বানাতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ডিম। তো এখানে আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঢিসুম ঢিসুম করে ভেঙে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। আমি এইভাবে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা। তো একটু পাকা লঙ্কা দিলে দেখতে খুব সুন্দর হয়, সেজন্য দিয়ে দিলাম একটু কাঁচা পাকা লঙ্কা। তো যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে লঙ্কার পরিমাণটা একটু কম দেবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর এই নাস্তাটি কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আবারও বলবো, যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে ঝালের পরিমাণটা একটু কম দেবে। স্বাদ অনুসারে সামান্য একটু লবণ দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, সেই জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা কিন্তু দারুণ আসবে। তো হলুদ গুঁড়োটাকে দিয়ে আবারও ডিমের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে যত ভালোভাবে ফেটাবে এই নাস্তাটি কিন্তু ততটাই একদম তুলোর মতো নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে, ভীষণ টেস্টি হবে। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে দেখো নিয়েছি বড় একটা মিক্সিং বোল, আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো এক চামচ সাদা তিল। একটু সাদা তিল দিলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আজকের এই নাস্তাটি আমি শুধু ময়দা দিয়ে করছি, চাইলে কিন্তু তোমরা ময়দার সঙ্গে আটাও মিশিয়ে নিয়ে করতে পারো। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করব, তোমরা দেখলেই বুঝতে পারবে। অল্প অল্প করে জল দেবো, একবারে কিন্তু বেশি জল দেবো না। তারপর একটা হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটার একদমই রেডি হয়ে গেছে। ঝাঁকানাকা করে এবার এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো ডিমটাকে, আর বাটিটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, একটুও খাবার কিন্তু নষ্ট করা যাবে না। এবারে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই মিশ্রণটিকে যত ভালোভাবে ফেটাবে নাস্তাটি কিন্তু ততটাই একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, ভীষণ টেস্টি খেতে হবে। তো দেখো খুব ভালো করে একটা ব্যাটার আমরা রেডি করে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, হাতা বা চামচ যাই নাও না কেন তার মধ্যে যেন ঠিক এই রকম একটা মোটা লেয়ার পড়ে, ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে।
তারপরে দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি আর প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। এতে নাস্তাটি কিন্তু প্যানের গায়ে আর আটকে যাবে না। আর অবশ্যই চেষ্টা করবে একটা ননস্টিকের প্যান নিতে, তাহলে কিন্তু নাস্তাটি বানাতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেবো। তারপরে একদম ঝাঁকানাকা করে ব্যাটারটাকে চারিদিকে এইভাবে একটু স্প্রেড করে দেবো। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। 2 মিনিট রাখার পরে দেখবে যে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইবার একটা খুন্তি দিয়ে সাইড থেকে এইভাবে একটু ভাঁজ করে দেবো। ঠিক পাটিসাপটা পিঠে আমরা যেভাবে ভাঁজ করি সেইভাবে দুই সাইডে এইভাবে একটু ভাঁজ করে দেবো। চেনা জিনিসই যদি একটু অন্য কায়দায় অন্য রূপে বানানো যায়, দেখতেও যেমন সুন্দর লাগে, খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায় বলো তো। ঠিক এইভাবে একটু পাটিসাপটা পিঠের মতো ভাঁজ করে দেবো। এতে কিন্তু বাচ্চারা ভীষণ মজা করে খাবে আর ভীষণ খাওয়ার আগ্রহ বেড়ে যাবে। তো এইভাবে নাস্তাটিকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নেব। তারপরে একটি প্লেটে আমি তুলে নেব। আর এই নাস্তাগুলো বানানো তো একদমই সোজা, রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। ঠিক একই রকমভাবে বাকি নাস্তাগুলোকেও আমি ভেজে নেব। তো বন্ধুগণ, যতবারই নাস্তাগুলো তৈরি করবে ততবারই সামান্য একটু সাদা তেল প্যানের মধ্যে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দেবে। এতে কি হবে, নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো নামমাত্র তেলেই এই সহজ সুন্দর নাস্তা রেসিপিটি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, নাস্তাগুলো একদম জালিদার, নরম, তুলতুলে আর স্পঞ্জি আর ভীষণ টেস্টি খেতে হয়। শুধু বাচ্চাদের স্কুলের টিফিনে নয়, বড়দের স্কুল, কলেজ, এমনকি অফিসের টিফিনেও কিন্তু এই নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারো। মাত্র 5 মিনিটে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর নাস্তাগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। আমি যে পরিমাণে ময়দা ডিম নিয়েছি তাতে মাত্র এই 4টের মতো নাস্তা আমি রেডি করতে পেরেছি। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে নাস্তা তৈরি করতে চাও সেক্ষেত্রে ডিম, ময়দা বা আটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবে। তো আজকের এই সহজ সুন্দর নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।